আসসালামু আলাইকুম। আজ আমি পাঙ্গাস মাছ রান্না করব। এখানে পাঁচশো পাঙ্গাস মাছ নিয়েছি। এবার হলুদ লবণ মাখিয়ে নেব। তো দিয়ে দেবো হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নেব। ভালো করে হলুদটা মাছের গায়ে মাখিয়ে নেব। গ্যাসের চুলোটা ধরে কড়া বসিয়ে দিয়েছি। এবার সরষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। মাছগুলো উল্টে পাল্টে ভাজিয়ে নিয়েছি, এবার তুলে নেব। মাছ ভাজা তেলে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে নেব। হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা জিরে মরে মশলা বেটে নিয়েছি, বাটাগুলো দিয়ে দেবো। সব মশলাগুলো একসঙ্গে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এক একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। মাছ রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছ রান্নাটা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।